Friends, welcome back to my channel. তো ঘরে কোনো কাজ নেই বলে আমি আর আমার ছেলে যা পাকামি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কোনো কাজ না থাকলে যা হয়। তো আমার পাপাকে দেখো আমি চুল বেঁধে দিয়েছি, এখন কেমন লাগছে তোমরা সবাই জানাও। তাকা, তোকে যে চুল বেঁধে দিলাম তুই কি করলি দেখি, তাকা কেমন লাগছে দেখি। ঘর ই মা, এটা তো নারকেল হয়ে গেছে মাথার মধ্যে। দেখি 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 কেমন লাগছে, কেমন লাগছে। তুই খুলে দিলি কেন বাবা? তুমি খুলে দিলে কেন? এ মা কেমন লাগছে সবাই বলো তো আমার পাপাকে কেমন লাগছে। নিজে নিজে টিপ পড়েছে বাবা, দেখা, এই দেখো নিজে নিজে টিপ পড়েছে। আর ওকে বলেছিলাম যে একটু সেলেট দিচ্ছি, পড়াশোনা কর, লেখাপড়া করা। দেখো ও কি লিখেছে, দেখো লেখা, দেখো তুমি কি লিখেছো?
দেখো দেখো না।
হ্যাঁ, গাটার মুখে দেয় না, বের করো বের করো। কি বদমাইশ দেখেছো গাইস। আর ফ্রেন্ডস তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো এটা আমি কিনেছি মেলা থেকে। যে এই একটা কিনেছি আর এই একটা কিনেছি, কেমন হয়েছে তোমরা জানিও। তা আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এটা আমরা দীঘায় গেছিলাম সেখান থেকে কিনেছি, কেমন হয়েছে জানিও। আর এই যে আমি, আর এই যে পাপা দেখো ও চেয়ার থেকে নামতে শিখে গেছে সিলেট নিয়ে। এই যে দেখো এটা ওর গাড়ি। তোমার গাড়িতে একটু বসো দেখি, গাড়িতে একটু বসো তো দেখি, বসো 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 বসো। ইয়েস, একবার এরম করে দাও, ইয়েস। দূর থেকে করো, দূর থেকে বলে দাও হাই গাইস, কেমন আছো সবাই, বলো লাইক, দূরে যাও দূরে যাও, বলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা এবার তুমি বলো তো যে টিকটিকি, বলো আরশোলা, আর বলো তেলা পোকা, বলো তেলা পোকা, মশা, মাছি, টিকটিকি, এবার বলো তেলা পোকা। কি বলো তেলা পোকা? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো তেলা পোকা। গুলি করে দেখিয়ে দাও, একটু গুলি করে দেখিয়ে দাও, একটু গুলি করো, গুলি করো। আর ফ্রেন্ডস যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাকে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি তো সেমন ভিডিও বানাতে পারি না, আমি প্রথমবার ব্লগ বানানোর চেষ্টা করলাম, তো তোমরা যদি ভালো লাগে লাইক করো। বাই।